Hello everyone, good morning. কেমন আছো সবাই? তো এখন বাজে সকাল এগারোটা। এখন দেখো আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, যাচ্ছি পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো গতকালকের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই, আর যারা মানে গতকালকের ভিডিও দেখোনি, যারা আজকের ভিডিও দেখছো তারা গতকালকের ভিডিওটা দেখলেই হয়তো বুঝতে পারবে যে আমরা পুরীতে যাচ্ছি। তো দেখো বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদা দরজায় তালা মারছে, আর ওই যে ওই পাশে যে নীল ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগটা নিয়েছি। আর আমার দেখতেই পাচ্ছ সাইড ব্যাগ হয়েছে আর একটা হাতের ব্যাগ হয়েছে। তো জামা কাপড় তো নিতেই লাগে না কোথাও ঘুরতে যেতে গেলে, তারপর এই রিলস ফিলস বানানোর ব্যাপার আছে। এই জামা কাপড় নিতে নিতেই দুটো ব্যাগ হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এবার একটার মধ্যে যদি দিই তাহলে তোমাদের দাদার আবার বেশি প্রেশার পড়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণেই দুটো ব্যাগ করেছি। তারপর দেখো বেরিয়ে পড়েছি, তো টোটো করে নিয়েছি বাড়ির সামনের থেকে একদম। তো কৃষ্ণনগর স্টেশনে যাব, তো ওখান থেকে তারপরে বারোটা বারোতে হচ্ছে গাড়ি। তো যাই হোক, তারপর দেখো টোটোতে ওঠার পরে বৃষ্টি নেমে গেছে। তো সকাল থেকে দুদিন ধরে এত গরম, তো সকাল থেকে কিন্তু রোদ ছিল, তো কিন্তু এখন এই মুহূর্তে আমরা যেই বেরোলাম বৃষ্টিটা নামলো, তো প্রচণ্ড গরম পড়েছিল, মানে একটা দম ধরেছিল জানো তো, একটা গুমোট হয়েছিল। তো বৃষ্টিটা হয়ে যাক, ভালোই হলো, ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা। তারপর দেখো উঠে গেছি আমাদের কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেনে। আর ওই যে ওই কাকাটাকে দেখতে পাচ্ছ না, ওই পেয়ারা খাচ্ছে। তো আমাদের মিঠি পেয়ারা নিল, বললো মা পেয়ারা খাবো। তো ওই কাকাটা এসে বললো আমাকে একটা পেয়ারা কিনে দেবে, দিয়ে তোমাদের দাদা আবার পেয়ারাটা কিনে দিল। তো এরকম না ঠাকুরস্থানে যেতে গিয়ে না এরকম হয় জানো তো, তখন না মনের মধ্যে কীরকম লাগে। কারণ ওই আগের বারে যখন তারাপীঠ গিয়েছিলাম, তখন তারাপীঠ মন্দিরে ঢুকতে গিয়েই একটা মাসি বলেছিল আমাকে এক টাকা দিবি আমি রুটি খাবো। তো তখন এত হুটোপাটা করছিলাম জার্নি করে গিয়ে, তো মাসিকে মনে হয় দু টাকা না পাঁচ টাকা কত খুচরো ছিল তোমাদের দাদা দিয়েছিল। তারপর আমরা রুম টুম ঠিক করে মাসিটাকে যখন খুঁজ মানে খোঁজাখুঁজি করলাম, মাসিটাকে না আর পেলাম না। তো কী আর করা যাবে, তো যাই হোক। তো তারপর দেখো ওই কাকাটাকে পেয়ারাটা দিয়ে দিলাম, উনি খেয়ে আবার নেমেও গেলেন। আবার দেখো একটা বিস্কুট নিয়ে গিয়েছিলাম, সেই বিস্কুটটা খেলাম, আর ওদিকে ওই পাঁপড়টা খেলাম। তো পাঁপড়টাতেই হচ্ছে একটু শরীরটা খারাপ করে গিয়েছিলো, কারণ পাঁপড়টা ভালো ছিল না, কেমন একটা তেল চিটে গন্ধ ছিল, হয়তো অনেক দিন আগেকার হবে আর কি। তো যাই হোক, তারপর দেখো শিয়ালদায় নেমে গেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে শিয়ালদাতে। ওদিকে দেখো ভাত নিয়ে নিলাম, সবজি ভাত। তো ডাল দিয়েছে, একটু ঝুরি আলু ভাজা দিয়েছে, আর হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি দিয়েছে। তো পাঁচমিশালি তরকারিটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো এই তরকারিটা দিয়ে আমার একটু রুটি খাওয়ার ইচ্ছা ছিল, তো আমি আজকে ভেবেছিলাম ভাত খাবো না, কিন্তু ওই যে বলতে গেলে কি মানে এই যেই হোটেলটায় আমরা খাচ্ছি সেই হোটেলে আর কি বিরিয়ানি আর ভাত পাওয়া যায় আর কি, রুটি পাওয়া যায় না। তাও তোমাদের দাদা আমাকে বলেছিল তাহলে আমি পাশের কোনো দোকান থেকে এনে দিচ্ছি রুটি। আমি বললাম না, এমনি আমরা হুটোপাটা করছি, তারপর সবারই খিদে পেয়ে গেছে, বাড়ির থেকে ছাতুর শরবত খেয়ে বেরিয়েছিলাম জানো তো, আর স্টেশনে এসে চা বিস্কুট খেয়েছি। তো যেহেতু তিনটের কাছাকাছি, তিনটে বাজে, তো তোমাদের দাদারও খিদে পেয়ে গেছে, মেয়েরও খিদে পেয়ে গেছে। দেখবা বাড়িতে থাকলে দোকানে যখন কাজে যায় না তখন বলে কি জানো আমার খিদে পায় না, আর মানে যখন আমাদের সাথে থাকে বা বাড়িতে থাকে তখন ও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো সেই কারণেই আর কি তো কোনো রকমে খেয়ে নিলাম। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যাই কী করা যাবে, তো কোনো রকমে আসলাম। ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি, আবার যখন বেশি হচ্ছে তখন আবার দাঁড়াচ্ছি। তো এই করতে করতে আর কি ওই মানে এনআরএস হসপিটালের সামনে আসলাম। তো সেখান থেকে দেখো ট্যাক্সি করে নিয়েছি, তো ট্যাক্সি করে যাচ্ছি হচ্ছে শালিমারে। তো দেখতেই পাচ্ছ কি বৃষ্টি হচ্ছে কলকাতায়, কিন্তু হাওয়াটা কিন্তু খুব ঠান্ডা। আর হাওয়া যতই ঠান্ডা হোক, ট্যাক্সিতে ওঠার পরেই আমার শরীরটা কেমন করছে। তো যেহেতু আমার মাথার প্রবলেম আছে, তোমরা যারা আমার ভিডিও দেখো, লাইভ দেখো, তারা জানো আমি মাথার যন্ত্রণাটা নিয়ে প্রচণ্ড কষ্ট পাচ্ছি, ঠিক আছে। এবার প্রত্যেক দিন দুপুরবেলা হলেই আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আর বাঁ দিকের একটা সাইডে না আমি চাপ দিতে পারি না, মানে যখন আমি শুই না বা পাশটা করে আমি মানে শুতে পারি না, আমার প্রচণ্ড মাথার মধ্যে কেমন মানে মানে কীরকম যেন একটা হয়, আমি ঠিক বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তো মানে যন্ত্রণা একটা শুরু হয়ে গেছে, তো ভাবছি দাঁত খেয়ে নেবো, না হলে কি বলো তো পুরো বোরিং লাগবে। দেখবে মাথার যন্ত্রণা হলে না কিছু ভালো লাগে না। আর দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? কলকাতার রাস্তাঘাট বলে না যে মানে কলকাতা কলকাতাই, তো এত সুন্দর মানে ভিউ তোমাদেরকে কি বলবো। আর তারপর দেখো তোমরা জানোই এটা নবান্নর সামনে দিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পেলে এই যে এটা নবান্ন। তো তারপর দেখো যেটা বলা সেটা কাজ, ওই যে মাথা এমনভাবে ধরেছে গা পাক দিচ্ছে জানো তো, মনে হচ্ছে বমি হয়ে যাবে। আর অমৃতাঞ্জনটা আমাকে আনতেই হয়েছে। আগে কি হতো, তোমাদের দাদা যখন অমৃতাঞ্জন দিত আমি কিন্তু অমৃতাঞ্জনের গন্ধটা সহ্য করতে পারতাম না, কিন্তু এখন অমৃতাঞ্জনটা যেন আমার জীবনের একটা অংশ হয়ে গেছে। কারণ ওটা আমাকে সব সময় দেখো দেখতেই পাচ্ছ আমি কপালেও দিলাম, আবার দেখো গন্ধটা নাকেও আমি স্মেলটা নিচ্ছি। কেন জানো তো, তাহলে হচ্ছে আমার মানে গা পাকটা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, তারপর দার্দও খেয়ে নিলাম। তারপর চলে এসেছি দেখো শালিমার স্টেশনে। তো অনেকটাই আগে পৌঁছে গেছি, এখন বাজে চারটে, ওদিকে সাতটায় হচ্ছে ট্রেন। তো কী আর করা যাবে। আবার আমাদের কৃষ্ণনগর থেকে যদি দুটো পনেরোই গাড়িটায় আসতাম না, তাহলে শিয়ালদায় ঢুকতাম আর কি সাড়ে চারটে, তারপরে আবার ওখান থেকে শালিমার অনেকটা রাস্তা, তো ওটা আবার বেশি চাপ হয়ে যেত। তারপর আবার টিকিট কাটার ব্যাপার আছে, তো ওর জন্য দেখলাম একটু বসবো বসবো ওই হুটোপাটা তড়িঘড়ি না করে একটু হাতে সময় নিয়ে বেরোনোটা ভালো, তাই না? তোমরা কি বলো বন্ধুরা, কমেন্ট করে জানিও তো। তারপর দেখো শালিমার স্টেশনের বাইরে থেকে চা খেয়ে নিচ্ছি তোমাদের দাদা আর আমি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো আর যারা না দেখো তারাও কিন্তু জেনে নাও, আর যারা দেখো তারা তো জানোই আমরা কিন্তু খুব চা খাই জানো তো। আমার কিন্তু বাইরে বেরিয়ে খুব চায়ের নেশা আছে, তোমাদের দাদাও খায় আমিও খাই। তো চাটা খেয়ে এবার ভেতরে চলে যাবো আর কি, টিকিট কেটে এবার বসবো। তো এবার মানে টিকিট কাউন্টারে যখন টিকিট কাটতে গিয়েছি, কারণ আমাদের তো কোনো রিজার্ভেশন করা নেই, কারণ আমরা হঠাৎ করে যেহেতু পুরী আসছি, আর তোমরা আগের ভিডিওতেই জানো যে আমাদের পুরীতে আসাটা এখন কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না, একমাত্র হরেকৃষ্ণ ভাইয়ের জন্যই আমরা এসেছি। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো হয়তো বাবা জগন্নাথ এইভাবেই টেনেছিল, তো সেটাই মানে ভাবার বিষয় আর কি। তারপর দেখো প্ল্যাটফর্ম টিকিট কাটলাম, কারণ প্ল্যাটফর্ম টিকিট না কেটে প্ল্যাটফর্মে ওঠাটা ঠিক না, কারণ ওখানে বললো যে সাড়ে পাঁচটা বাজলে তারপর আর কি মানে জগন্নাথ এক্সপ্রেসের আর কি টিকিটটা দেওয়া হবে। তো তার জন্যই আবার দশ টাকা করে তিনটে টিকিট কাটলাম আমরা, তিরিশ টাকা দিয়ে দিয়ে প্ল্যাটফর্ম টিকিট কেটে প্ল্যাটফর্মে বসে তারপরে এই যে সাড়ে ছটার সময় গাড়ি দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সিট পেয়ে গেছি। কেউ বলবে এটা জগন্নাথ এক্সপ্রেস পুরীতে যাওয়ার গাড়ি? হ্যাঁ গো, সত্যিই তাই। কিন্তু হাওড়ার থেকে একটা ট্রেন ছিল জানো তো, পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, কিন্তু ওইটা আমরা বেশি রিস্ক নিলাম না, কারণ হাওড়ার লাইন একটু ভিড় থাকে, তোমরা এটা সকলেই জানো। আর শালিমারটা কিন্তু একটু বেশ নিরিবিলি, ফাঁকা ফাঁকা থাকে, চাপটা কম থাকে। তো লাস্টে একটু ভিড় হয়েছিল, তো আমরা সিট পেয়ে গেছিলাম, আমরা ভালোভাবে এসেছি। তো বাড়ির থেকেই কিছু খাবার নিয়ে নিয়েছিলাম, আর ওই নীল কালারের ওই বিস্কুটটা কি যেন, বিস্কুটটার নাম আমার ঠিক ভয়েস দিচ্ছি তো হুটোপাটা করে ঠিক মনে পড়ছে না। তো একটা ট্রেনে খেয়েছিলাম, আর আর একটা বিস্কুট এখন ইয়ে কর মানে খাবো। তোমাদের দাদা মুড়ি নিয়ে এসছে, বাদাম ভিজিয়ে দিয়েছিল, কাঁচা বাদাম, সেই বাদাম নিয়ে এসেছে, মুড়ি দিয়ে বাদাম দিয়ে খাবে। তোমরা দেখতেই পাচ্ছ কুরকুরে লেস, তারপরে কেক, চিড়ে ভাজা, বেশ কিছু খাবার নিয়ে এসেছিলাম, কারণ রাস্তাঘাটের ব্যাপার, চানাচুর, ওই দেখো এখনও চানাচুরটা মানে কি বলতো, যেহেতু আমি ভিডিওটা পরে মানে ভয়েস আর্ট করছি, চানাচুর চিড়ে ভাজাগুলো কিছুই খাওয়া হয়নি, কত খাবো। আর ওই ব্রিটানিয়া কেক আনা হয়েছে একটা, আর ওদিকে শালিমারে এক একটা রুটি দশ টাকা করে। তারপরে হচ্ছে কলা, তোমাদের দাদা ষাট টাকার কলা কিনেছে, নটা কলা ষাট টাকা। ওরে বাবারে বাবারে বাবা, যেন ডাকাত, মানে মানে এর থেকে মনে হয় না খেয়ে থাকা ভালো ছিল। কিন্তু শিয়ালদায় নেমে ভেবেছিলাম খাবার নিয়ে আসবো, শিয়ালদায় খাবারের দামটা একটু কম, কিন্তু সেটা আমাদের আর খেয়াল ছিল না।
খাওয়ার
নিতে মনে না থাকার কারণ হচ্ছে যেহেতু খুব বৃষ্টি নেমে গেছিলো, আমরা হুটোপাটা করছিলাম, তার জন্যই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে
থেকে যাব তোমায় আমায় মিলে।
যাব।
তারপর দেখতেই পাচ্ছ যে মানে দেখতেই পেলে যে শালিমার থেকে ট্রেন ছেড়ে দিল। আর এদিকে দেখো কোথায় দাঁড়িয়ে আছি বলো তো, এই স্টেশনটার নাম হচ্ছে বালেশ্বর। হ্যাঁ, মানে বুকের মধ্যে না কেমন একটা হয়ে উঠলো, তাই না? মনে আছে তোমাদের সেই করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার কথা? হ্যাঁ গো, এই সেই বালেশ্বর এক্সপ্রেস। তার পাশেই কিন্তু বাহানাগা স্কুল, যেখানে মর্মান্তিকভাবে যে মানে মানুষগুলো যে চলে গিয়েছিল এই পৃথিবী ছেড়ে, তো অত বড় একটা দুর্ঘটনায়, অ্যাক্সিডেন্টে, তো সেই মানুষগুলোর কিন্তু সেই দেহগুলো রাখা হয়েছিল, তোমরা সকলেই জানো। তো খুব মানে বেদনাদায়ক ঘটনা, আমরা জীবনেও কোনো দিন ভুলতে পারবো না। তো ওইটাই মানে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দেখো নেমে গিয়েছি পুরীতে, তারপর এখান থেকে আর কি বেরিয়ে যাব। আর পুরী স্টেশনে নেমে না ওই যেখান থেকে আর কি অটো ধরে আর কি স্বর্গদ্বার আসতে হয়, তো অনেকটা ডিস্টেন্স জানো তো, অনেকটা হাঁটতে হয়। তো কী আর করা যাবে, যেখানে যেরকম নিয়ম। আর আমাদের অবস্থা দেখো কীরকম লাগছে, নিজেদেরকে নিজেরা চিনতে পারছি না গো, প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। তাও মানে সিট পেয়েছিলাম, ভালো মতন এসেছি বলে তাই। তো এখন আস্তে আস্তে বাইরের দিকে যাব। তো দেখো স্টেশনের বাইরে বেরোতেই কত সুন্দর দেখো বাবা জগন্নাথ। সবাই একবার বলে দাও তো জয় জগন্নাথ। ওখান দিয়ে ওঠ। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে চারটে একান্ন। তো এখন নামলাম অটো থেকে, স্টেশনে নামলাম, স্টেশন থেকে অটো করে এই যে গোবিন্দ ট্যাচু, জানি না কতটা কি বুঝতে পারছো, এখনও তো ভোরের আলো ফোটেনি, ওই যে সমুদ্র। তো পরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব ঠিক করে। তো এখন আগে রুম নেওয়ার বেলা, মেন হচ্ছে এখন আগে রুম নিতে হবে। এই যে তোমাদের দাদা, মেয়ে, মেয়ের অবস্থা দেখো, সব জার্নিতে কেমন লাগছে দেখো, কেমন বেরিয়েছিলাম দেখি দেখি তাকাবা, সব কেমন লাগছে দেখো। ও কি লাগছে ভোরবেলার পুরী দেখো, ওই যে ওই যে সমুদ্রের যে সূর্যটা ওঠে না, তার জন্য মানে সবাই মনে হয় এই টাইমে আসছে না, ওই সূর্য ওঠা দেখার জন্য না। চলো লাগছে সেই দুপুর সাড়ে এগারোটা, কালকে গতকালকে সকাল সাড়ে এগারোটায় ট্রেনে চেপেছিলাম, আর এখন পুরী এসে পৌঁছালাম হচ্ছে চারটে তিপ্পান্ন, মানে চারটে আঠেরোতে পুরীতে ট্রেন, মানে পুরীতে ট্রেন থেকে নামলাম আর কি চারটে আঠেরোতে। বিশ্বাস হচ্ছে না? চলো পরে আসছি। চা খেয়ে নাও। চা কোথায় এখানে? দেখো হাতে করে বিক্রি করছে নাকি, দোকান তো এখন বন্ধ। তো এখন একটু চা পেলে আগে চা খাবো, ওই তো ওখানে চা আছে, চা পেলে আগে চা খাবো, তারপরে এবার সোজা রুমের দিকে যেতে হবে। তো এখান থেকে চা খাবো এখন। কত করে চা জিজ্ঞাসা করেছো? তুমি খা, আমি এখন বিস্কুট খাবো না, মুখ টুক ধুইনি, এখন বিস্কুট খাবো না, শুধু চা খাবো। কত করে ওই বিস্কুটগুলো? বিস্কুটটা বেশ দারুণ তো, দেখি দেখো বিস্কুটের ডিজাইনটা দেখো বন্ধুরা। এতটা খাবো না বিস্কুটটা, বলছিলাম খাবো না, কিন্তু ভালো লাগছে। এখানটা বসি।
হ্যাঁ, চা তো খেতেই হবে নাও। খুব ভালোভাবে এসছি। কি বলতো, একটু ট্রেনটা ভিড় হয়েছিল, মাঝ রাস্তায় একটু ট্রেনটা ভিড় হয়েছিল, কিন্তু আমরা সিট পেয়েছিলাম, আমরা ভালোভাবে এসেছি। আর কষ্ট হয়েছে হচ্ছে জলের। আমরা হচ্ছে কৃষ্ণনগর থেকে একটা জল কিনেছিলাম দু লিটারের। কোথায় পাবো জল এখন, ওটা তো ছোট জল। কৃষ্ণনগর থেকে একটা জল কিনেছিলাম দু লিটারের, ওই তিরিশ টাকার বোতলগুলো, ওটা শালিমারে এসে শেষ হয়েছে। শালিমার থেকে আর একটা বোতল কিনেছিলাম, সেই জলটা নিয়ে শালিমার থেকে পুরী পর্যন্ত আসা হয়েছে, তিনটে মানুষ। জলের প্রচণ্ড কষ্ট হয়েছে তো, কারণ কোনো স্টেশনে এমন এমন জায়গায়, মানে স্টেশন স্টেশনে এমন এমন জায়গায় দাঁড়াচ্ছে যেখানে দোকানগুলো নেই। মানে আমরা যেই কামরাটায় আছি হয়তো দোকানগুলো আরও কিছুটা দূরে, এরকম আর কি। আর ট্রেনে কোনো জল ওঠেনি, খুব জলের কষ্ট হয়েছে খুব। বলেছো জল দিতে। আর আমরা যে জায়গাটা নামলাম, এ দেখো, এটা হচ্ছে গোবিন্দ স্ট্যাচু, পুরীতে, পুরীর মেন স্পট এটা। এখানেই সব বেশিরভাগই মানুষ এখানটাতেই নামে। আর এখানে হচ্ছে স্বর্গদ্বার। এই যে এখানে ওই যে যে হলুদ লাইটটা দেখতে পাচ্ছ, একটা মানে হোটেলের একটা লাইট জ্বলছে, নাম লেখা আছে হোটেলটার আর কি, ওর পাশেই হচ্ছে স্বর্গদ্বার। আর এটা হচ্ছে গোবিন্দ স্ট্যাচু। অবশেষে সকাল হলো, তো এখনো পর্যন্ত রুম পাইনি। তো এখন বাজে হচ্ছে পাঁচটা উনষাট, মানে ওই ছটাই বাজে ধরো, এক মিনিট বাকি। তো দুটো রুম দেখলাম, মানে এই স্বর্গদ্বারের পেছন দিকটায়, তো একদম পছন্দ হলো না, তো ওখানে থাকা যাবে না। তো ভালো রুম নিতে গেলে এই সবাই বসে আছে, দেখো এই দেখো সব বসে আছে এদিকে ওইদিকে। তো হচ্ছে বললো যে ওখান থেকে ওই যারা রুম টুমের জন্য দাঁড়িয়ে থাকে, কীরকম লাগছে নিজেদের চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো বললো যে সাতটার সময় চেক আউট হয়, সাতটার সময় ঘর খালি হবে, তারপরে আর কি রুম পাওয়া যাবে। তো আগের বারে যখন এসেছিলাম ওটাই হয়েছিল, আগের বারে তো আমরা এত তাড়াতাড়ি পৌঁছাইনি, তো আগের বারে তো এত তাড়াতাড়ি পৌঁছায়নি, তো এসেই আমরা রুম পেয়ে গিয়েছিলাম। তো কী আর করা যাবে, এখনও দেড় ঘন্টা এখানে ওয়েট করতে হবে, দেড় ঘন্টা সরে আয় বাবাকে বসতে দে, ঘন্টা এখানে অপেক্ষা করতে হবে। ব্রাশ করে নিলে ভালো হতো, এখানে যদি জলের ব্যবস্থা থাকতো ব্রাশটা করে নিতাম। প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড শরীর খারাপ করছে আমার, আমাদের পায়ের মধ্যে ফোসকা পড়েছে, পায়ের নিচে। আর একটুও ঘুমাইনি সারা ট্রেনে, একটু ভেবেছিলাম লাইভ করবো, লাইভ করে সময় কেটে যাবে, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো গো, কি বলি তোমাদের। শরীরটা খারাপ করছে কেন জানো তো, ভুবনেশ্বর থেকে যখন ট্রেনটা ছাড়লো তখন চোখটা একটু লেগে গেছিলো। এবার ওই ভুবনেশ্বর থেকে তো পুরী বেশি ডিস্টেন্স নয়, ভুবনেশ্বর না খড়গ, ওই কী বলে ওটাকে, ভুবনেশ্বরের পরে একটা কি একটা কি একটা যেন স্টেশনের নাম, খড়গপুর নাকি একটা কি যেন, না না আর একটা কোথায় দাঁড়িয়েছিল, কে বলেছে ভুবনেশ্বরের পরে পুরী? চোখটা লেগে গিয়েছিল, দিয়ে ওর জন্যই শরীরটা ম্যাচ ম্যাচ করছে, নাহলে সারা রাত জেগেছিলাম ট্রেনে বসে, তখন শরীরটা খারাপ করেনি। ভিডিওটা এখন শেষ করে দেবো কিনা ভাবছি, কারণ এডিট করতে হবে তো, রুম নেবো তারপর এডিট করব। এবার ভিডিওটা যদি এখন শেষ করে দিই, নেক্সট ভ্লগে যদি তোমাদেরকে মানে রুম থেকে ভিডিওটা শুরু করি, তাহলে মনে হয় এখানে বসে আমার অনেকটা এডিট হয়ে যাবে। তো দেখি কি করি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ঠিক আছে? আবার আসছি নেক্সট ভ্লগে। তো রুম মানে নিয়ে তারপরে শুরু করব ভ্লগটা, তাহলে আমি এখানে বসে অনেকটা এডিট করে নিতে পারবো। তো চলো সবাইকে টাটা, পরে আসছি।